আসসালামু আলাইকুম। আজ আমরা আসছি সিরাজগঞ্জ জেলার তাড়াশ হাটে। তাড়াশ হাটটি সিরাজগঞ্জ জেলার সর্ববৃহৎ হাট। এইখানে একেবারে কাপড় চোপড়, নিত্য প্রয়োজনীয় জিনিস হতে গরু, ছাগল সব পাবেন আপনারা, লুঙ্গি, গামছা। এই হাটটা প্রতি বৃহস্পতিবারে হয়তো বসে। এখানে দেখতেছেন আপনারা একটা ভিন্নধর্মী গুড়ের হাট, শুধু গুড় বিক্রি হচ্ছে এখানে, পিছনে লুঙ্গি, গামছা সব। এইখানে একটা ভিন্ন রকমের শরবত, দই এগুলো বিক্রি হচ্ছে।
না।
কি এটা ভাই? ঘোল। কত করে গ্লাস? 10 টাকা। এটা ঘোল বিক্রি হচ্ছে, দই দিয়ে বানানো।
না হলে একটিও দাম নাই, খারাপ হলে একটিও দাম নাই।
এখানে আরো কিছু ঘোলের দোকান আছে।
জিনিস খাওয়ার পর কথা বলাইবি, দিবেন একটিও দাম নাই।
এখানে দই, ঘোল ও ঘি দেখা যাচ্ছে।
এই যে কথা কয় সেই স্বাদ লাগবে, সেই স্বাদ, এত স্বাদ।
কথা কর জিনিস কথা কবি। হ্যাঁ, পাবনা স্কোয়ারের মাল।
জিনিস খাইলে চাইবেন, খাওয়ার পর দাম কই।
এখানে মিষ্টি, জিলাপির দোকান দেখতে পাচ্ছেন হাটের মধ্যে। যাবতীয় মিষ্টি আইটেম। হাটের মিষ্টির হাটবারের দিনের মজাই আলাদা, টেস্টই আলাদা। আপনারা যে কোনো হাটে গেলে সবসময় এই সব খাবারগুলো খাওয়ার চেষ্টা করবেন।
এই
তবে আমি যে হাটের আজকে যেই অংশটুকু আপনাদের দেখাতে পারছি, প্রথমেই মিষ্টি দই গোলের জায়গায় চলে আসছি। তো আপনারা সিরাজগঞ্জ তাড়াশ হাটের এই দই মিষ্টি গোল এই খাবার আইটেমগুলো আগে পরিদর্শন করবেন, খেয়ে নিবেন আগে সবাই। সবই সুস্বাদু, নিজ হাতে তৈরি এগুলো ওদের। বাবু, কোন মিষ্টিটা সবচেয়ে ভালো হবে? কোন মিষ্টিটা সবচেয়ে খেতে মজা হবে? কোন মিষ্টিটা সবচেয়ে খেতে মজা হবে? কোনটা বলো, একটা দাও আমারে খাই। দাও যেটা সবচেয়ে ভালো। হ্যাঁ, খাওয়ার জন্য একটা দেওয়া যাবে?